আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখুন কত গহনা আজকে দেখাবো, পুরা একদম অস্থির কালেকশন এই বিয়ের সিজনের।
হুম। শোনেন, আপনার এই সীতাহারের যত ভিউয়ার্স আছে, হ্যাঁ, সবার শুধু একটাই কোশ্চেন, এইটা আমাকে করে দিতে হবে।
হুম,
এই যে, হ্যাঁ, এই যে দেখেন,
এই ডিজাইনটা না, এটা কিন্তু ওয়াও ডিজাইন। আচ্ছা, বিয়ের জন্য একটা কমপ্লিট সেট ভাইয়া কিন্তু বের করেছে, অনেক বিউটিফুল একটা সেট।
হুম,
এই যে দেখুন, খুবই সুন্দর একটা সেট। এটার হচ্ছে কান, গলা, হাত।
কান, গলা, হাত, টিকলি সব আছে। তারপরে এটার সাথে জামাইয়ের চেন, আংটি সব দেয়া দেয়া থাকবে। হ্যাঁ, এই যে এগুলা ইন্ডিভিজুয়ালি একটু ওয়েটটা বলে দিই।
এই যে
হুম, যেমন এটা হচ্ছে তিন ভরি।
তিন ভরি এটা না?
হ্যাঁ, এটা হচ্ছে গলারটা তিন ভরি। আমরা কিন্তু এটা দুই ভরির থেকে করে থাকি। হুম, তবে এই সাইজেরটা হচ্ছে তিন ভরি। হুম, এই যে দেখেন, অনেকে কিন্তু আইসা আমাদেরকে ধমক দেয়, এই বলছেন ভিডিওতে দুই ভরি, দুই ভরিটা এটা না।
আচ্ছা,
হুম, এই যে দেখেন, কিন্তু আমরা রাগ করি না, আমরা একদম সুইটেবল ব্যবহার করি আপু। হ্যাঁ, কারণ আশেপাশে অনেকের ব্যবহার খারাপ করে তো, এর জন্য আমরা একটু ভালো করি। এই যে দেখেন,
এই যে খুবই সুন্দর একটা সেট দেখালাম। তো এটা হচ্ছে সীতাহার, হ্যাঁ, এটার কান গলা আছে, খুব সুন্দর।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে সীতাহার। আর এটার ওয়েটটা কমানোর বিভিন্ন রাস্তা আছে। সেটা হচ্ছে একটু একটু মানে ভিডিওটা আপনি ইয়ে করেন না, মানে খুব ছোট করেন না, একটু বড় করেন, একটু বলি। যেমন ধরেন এখানে ফুল হচ্ছে তিনটা, এখান থেকে যদি একটা ফুল বাদ দিয়ে দেন, একটা একটা দুইটা ফুল বাদ দিয়ে দিলে ওয়েটটা কমে যাবে, এক।
হুম, তাহলে কিন্তু ওয়েট কমে যায়।
দ্বিতীয় কথা হচ্ছে এখানে যদি ফুল নাই দেন, পুরাটাই যদি এমন দেন, হ্যাঁ, ওয়েটটা একদম কমে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, হ্যাঁ, মেন হচ্ছে আপু সেন্টার যে পিসটা সেটা, হ্যাঁ, এইটা বড় সড়ো থাকলেই কিন্তু আসলে দেখতে সুন্দর লাগে।
অনেক অপশন আছে কমানোর, সুন্দর লাগে।
হ্যাঁ, আর এই বেলটা হচ্ছে কি, এগুলো তো অকেশনাল, এটা তো এমনি অকেশনালি পরে, তখন তো শাড়ি পরে বা ওড়না টোড়না থাকে, এই বেলটা কিন্তু খুব একটা দেখা যায় না। হুম, মেন হচ্ছে এই সেন্টার পিসটা দেখা যায়। আচ্ছা, আসলে অত ডিটেলস, হুম, অত ডিটেলস বলতে চাই না, কারণ এখন দেখতেছি আমার কথাও কপি হয়, এর জন্য অত ডিটেলস বলতে চাই না।
হুম
তো যাই হোক হোক, আমার দ্বারাই মানুষ দুইটা পয়সা ইনকাম করে খাক, সেটাই আমি চাই। আচ্ছা, এখন হচ্ছে এইটা এই সাইজের যদি নেন সর্বনিম্ন ধরেন তিন ভরি বা দুই আনা কম এরকম করে দিতে পারবো।
হুম
আর যদি আড়াই ভরি বাজেট থাকে সেক্ষেত্রে আরেকটু কম করতে হবে।
করে দেওয়া যাবে।
হ্যাঁ, তারপর এই বেলটা কিন্তু অনেক লং, অনেক আপুরা আছে অনেক হেলদি, হুম, তারা একটু লং না হলে এই জিনিসটা সেট হয় না, তাদের এই যে এইভাবে সেট করতে হয়।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এই গেল একটা। আর আরেকটা হচ্ছে এই প্রত্যেকটা ইয়ে কিন্তু কবজি সিস্টেম, অর্থাৎ আপনি একদম মুড়িয়ে রাখতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ, কত বড় হাতটা এই যে মুড়িয়ে রাখতে পারলেন।
এইভাবে গুছাই রাখতে পারবো।
হুম।
মানে কাস্টমার অবাক হয়ে যায় যে আমাদেরকে বলে যে ভাইয়া এত বড় হারটা নিলাম, আপনি এতটুকু ছোট্ট একটা বক্সে কেন দিলেন? এই যে দেখেন, হুম, এই যে বলে এত বড় হারটা দিলাম, এত কিছু কিনলাম, হুম, প্রায় দশ লাখ টাকার স্বর্ণ কিনলাম, আপনি এই একটা ছোট্ট বাটিতে কিভাবে দিতে পারলেন? হ্যাঁ, মানে কাস্টমার নিজেই বলে যে আসলে জাদুর মতো অবস্থা।
হুম,
হ্যাঁ, এগুলো হয় কি, এটাতে মানে বোঝানো, এটাই বোঝানো যে আসলে আমাদের জিনিসের লংজিভিটিটা আপনি একটু দেখেন।
বেশি।
হ্যাঁ, যে কি পরিমাণ লংজিভিটিটা, এটা টেনশন করতে হবে না।
তো এই সীতাহারটা সবাই অর্ডার করবেন, খুবই সুন্দর আসলে।
হ্যাঁ, আর দয়া করে হ্যাঁ লক্ষ্মী আপুরা কেউ আমার কাছে পিক যাবেন না।
পিক নাই, হ্যাঁ ছবি নাই, জাস্ট আমরা কত কালেকশন জাস্ট দেখি।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে। হ্যাঁ, এটা আসলে আমি ছাড়া হ্যাঁ অন্য অনেক অনেকে অনেক জায়গার থেকে বানিয়েছে, কারোটাই আসলে অ্যাকুরেট হয় নাই। হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু আমার ডিজাইন, হ্যাঁ আমি এটা ইয়ে বিভিন্নভাবে কাস্টমাইজ করি, দুইটা পয়সা আমিই কামাই, সমস্যা কি, আমার কাছে আসেন।
হুম, যেখান থেকে দেখবেন সেখান থেকেই নেবেন।
আর আমি তো বিভিন্ন ছাড় দিয়েই থাকি।
আচ্ছা, হুম, চলে আসবেন দি মিলন জুয়েলার্সে।
হুম।
আর এটা হচ্ছে মিরপুর এক নম্বর একশো তিপ্পান্ন একশো চুয়ান্ন নম্বর দোকান। আল্লাহ হাফেজ।